করলা শরীরের জন্য খুবই উপকারী, তবে বেশিরভাগ বাসাতেই করলা খেতে চায় না করলা তেতো লাগে জন্য। আজকে কিভাবে করলার তেতো ভাব দূর করে করলা রান্না করা যাবে সেই টিপসগুলো শেয়ার করব। আর সেই জন্য পুরো সময়টাই কিন্তু আমার সঙ্গে থাকবেন। আপনারা যারা আমার চ্যানেল এবং পেজে নিয়মিত দর্শক তারা কিন্তু জানেন যে আমি আমার ছাদ বাগানে বিভিন্ন সবজি লাগাই ন্যাচারালভাবে, আর যে সবজি দিয়ে আমার পারিবারিক চাহিদা পুরোটাই পূরণ হয়ে যায়। তেমনি আজকে রান্নার জন্য যে করলাটা দরকার সেটা নেওয়ার জন্য আমি ছাদ বাগানে চলে এসেছি। পারিবারিক চাহিদা অনুযায়ী আমি কিন্তু করলা ছিঁড়ে নিলাম। এখন করলাগুলোকে আমাদের ফার্স্ট আগে ধুয়ে নিতে হবে, তারপরে সেগুলোকে কাটতে হবে। করলা কেটে নিয়েছি, আলু চিকন করে নিয়েছি, রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ নিয়েছি। সব কিছু গুছিয়ে যদি রান্না করেন তাহলে রান্না করতে অনেক ভালো লাগবে এবং দ্রুত রান্না হবে। চুলে একটা কড়াই উঠিয়ে দিয়ে কড়াই ভালো মতো গরম হলে সেখানে আমি দিয়েছি লবণ, হলুদ, আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি করলা এবং আলুগুলো। এখন জোর আঁচে এই করলাগুলোকে আমি আধা ভাজা করব। এখনই আমি এখানে পেঁয়াজ, রসুন, মরিচ কিচ্ছু দেবো না। এই যে জোর আঁচে আমরা যদি রান্না করি করলা, তাহলে দেখবেন যে করলাটা একদম তেতো লাগবে না খেতে, আর করলা ভাজি হবে একদম ঝরঝরা। এখন এই যে যখন আধা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন। এবং অবশ্যই মনে রাখবেন যে পুরো রান্নাটাই কিন্তু আমাদেরকে জোর আঁচে করতে হবে। আর এইভাবে করে করলা রান্না করলে করলার যে একটা সবুজ ভাব থাকে সেই ভাবটা যেমন থাকবে, তেমনি এর মধ্যে যে আমরা ব্যবহার করেছি আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, সেগুলো সুন্দর ভাজা ভাজা হবে। দেখেছেন কত সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে এই করলা ভাজি খেতে অসম্ভব মজাদার। আপনার বাচ্চা যদি করলা ভাজি না খায় তাহলে এইভাবে করে করলা ভেজে দেবেন, দেখবেন যে সে শুধুমাত্র করলা ভাজি দিয়েই ভাত খাবে, কারণ এইভাবে করলা রান্না করলে একদমই তেতো লাগে না। আর এরকম অনেক সুন্দর সুন্দর রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করি, অনেক সুন্দর সুন্দর প্লেটার শেয়ার করি, আর সেই কারণে আমার চ্যানেল এবং পেজের সঙ্গেই থাকতে হবে। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমার পেজ থেকে যারা দেখছেন প্লিজ নতুন ভিডিওর জন্য পেজে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে এই যে রেসিপিগুলো রয়েছে এগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে দেখবেন যে সবাই এর মাধ্যমে উপকৃত হবে। ধন্যবাদ।